মাটির উপর দপদপায় হাঁটত এখন ইন্দুরের মতো পালায় হইসে না ওই আপনাদের ওই দশা হবে এইবার একটু কাজের কর্মে মন দেন গো উপদেষ্টা মন্ডলী অনেক তো সংস্কার করলেন এর মধ্যে আপনাদের চোখের সামনে দিয়া কাওয়া কাদের পকার হয়েছে তিন মাস কই লুকাইছিল কেউ জানতেন না কেন স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন যদি জানতাম কই আছে তাহলে ধরে ফেলতাম হা হা মনে আছে ওই যে বাবুরাম সাপুরে যে সাপের চোখ নেই অর্থপদেষ্টি আওয়ামী নেই আওয়ামী আমলে যে অপকর্মগুলি করা হয়েছে সেই অপকর্মগুলি কথা কয়ে আর কতদিন কইবেন যে অপকর্ম হয়েছে অপকর্ম হয়েছে চার মাস হয়ে গেছে গো স্যার একটু এবার করেন মানে এটা কি মানে এটা কি সবাই খেলা মানুষের প্রাণ অর্থ অর্থবন করে না এটা বাজিলার যেটি না আবরিবাবুটা বিএনপি জামাত আমরা কি প্রতিষ্ঠা করতে চাইলাম এটা আমার মনে হয় এক্ষুনি এই মুহূর্তে মানে গতকালই করা উচিত ছিল তবু এখনো সময় শেষ হয়ে যায় এই মুহূর্তে এই ধরনের কোনো বিভেদের মধ্যে থাকা উচিত না এই বিভেদ পালা না কারণ দেখেন সময়ের প্রয়োজনে গল্প পড়ছিলাম যে আজকে থেকে তিন দশক আগে হয়তো যে দেশ একটা ভৌগোলিক ব্যাপার প্রজন্ম আগে পরে আমরাই কি বলতে কোনটা দেশ কোনটা বিদেশ কিন্তু কিছু জিনিস তাই না এই যে আপনি ইসলামিক আদর্শ বলেন মানবিক আদর্শ বলেন এই সময় আমরা মানুষজন কই ছিলাম সেই জায়গাগুলি তো থেকে যাবে কি বলবে আমাদেরকে পরবর্তী প্রজন্মের লোকজন কি উদাহরণ আমরা সৃষ্টি করতেছি পরবর্তী মানুষ যখন দেখবে এখানে মারামারি করে চারজন লোক মারা গেছেন তখন তারা আসলে কি বুঝবে কি নিয়ে মারামারি করতে চাইতেছেন কতটা হইছেন আল্লাহ কোন ইসলাম প্রতিষ্ঠিত আমার একটু বুঝান তো কোন ইসলাম আপনারা প্রতিষ্ঠা করছেন এবং আমরা যারা এর মধ্যে ফু দিতেছি এর ব্যবধান আরো বাড়ায় তুলতেছি তারা কি চাইতেছে বলেন তো এটা কি একটা ম্যাচ এটা টুর্নামেন্ট চলতেছে আমরা কি কেউ জিততেছি এই প্রশ্ন আমি রাখলাম আপনাদের জন্য আমাদের দেখেন সবকিছু কিছুর যেন মাথার ভিতরে রেস্ট চলতেছে এত তথ্য এত ঘটনা এত খবর দুনিয়া বাই বাই করে ঘুরতেছে আর আমাদের মগজের ট্রাফিক জ্যাম লেগে যাচ্ছে একটা অস্থিরতা ঘুরপা খাইতে থাকে কত কিছু করতে হবে কত কিছু বলতে হবে কত কিছু লিখতে হবে কত কেউ ভুল বুঝতেছে সে ভুল ভাল বলতেছে এদের জব দিতে হবে সেই বিভেদের আগুনে আরো তেল ঢালা নাকি এইটা কিভাবে থামানো যায় সেটা দেখা আমরা টঙ্গিতে একটা ছোট মাঠ দিছি শুধু এমন একটা মাঠ আমি আগেও বলছি যে এটা আসলে ফরজিবাদ জায়গা না মানে এটা তো মক্কা না এটা তো কাবা শরীফের লোকজন হজ করতে যাবে ইসলামের পাঁচটা স্তম্ভের একটা অনেক বরজের একটা তা তো না যথেষ্ট টাকা থাকলে হজ আদায় করতে হবে বাধ্যতামূলক তা কিন্তু না অথচ এই যে গরিব একটা দেশ এখানে বাতাস দূষিত যানবাহনের সংকট জীবনের সেখানে ফরজিবাদ না সত্য মানুষ সমত সারা দুনিয়া থেকে আসা সেখান থেকে মানুষ ওয়াজ শুনতেছে আলোচনা শুনতেছে পরবর্তী দিনে করণীয় শুনতেছে বর্তমান সময় আলাপ শুনতেছে আমরা কিভাবে চলো থাকবো করবো খাবো এগুলি নির্দেশনা জানতেছে এই জায়গাটার মধ্যে আমরা কি এই বিবে সৃষ্টি করতে করতে চারজন মানুষ মারা ফেলবো মারা গেছে কিন্তু চার জন্য চার জন্য মানুষ আমরা মারি ফেলবো কি প্রতিষ্ঠা করতে আপনারা তাদেরকে তাদেরকে মেরে ফেলা হলে বলেন তো আপনারা আপনারা কি জন্য তাদেরকে মারলেন আমার একটু বলেন তো এটা কি যুদ্ধের ময়দান সাত কে যুবাইর কে আবার কে সাতপন্থী কে জুবপন্থী কোথেকে আমাদের কাছে এত মারাত্মক ইম্পর্টেন্ট হয়ে উঠলো সে বলতেছে ডুইং নাথিং অফেন লিডস টু দা ভেরি বেস্ট অফ সামথিং নেন ইংরেজিতে বললাম এই ভাষায় বললে তো আবার কথা দাম বেড়ে যায় আপনি দেখবেন আমরা যখন মানে কোনো কথার একটা জোর দিতে চাই তখন এর মধ্যে ইংরেজি বলি মানে ধরেন করছে বেরিয়ে যাও বেরিয়ে যাও কেউ আমাকে পশায় না আমাদের কই তো গেট আউট এ যে বেরিয়ে যাওয়ার চাই বুঝতেছে গেট আউট করলে সেটার মধ্যে এটা বুঝবে এই করা হয় না নিজেকে যে এত অপরিহার্য মনে হয় হয় এটা আসলে কেমন কেন এরকম কোনো একটা ইস্যু নিয়ে আমি যদি কিছু না বলি দুনিয়া কি থেমে যাবে আমারে যদি কেউ ভুল বোঝে মনে মনে গালি দেয় কি আসা যায় আমারে কেন এত রিয়ক্ট করতে লাগে আমরা বিজয় দিবসে খুশিতে ঠেলায় ঘুরতে ঘুরতে মোদিবা একটা পোস্ট দিলেন তিনি বাংলাদেশের বিজয় এতই খুশি হয়েছেন যে এটাকে ভারতের আপন করে নিতে চাইতেছেন মানে আবার হাই স্কুলে নিতে সাথে সাথে আমাদের উপদেষ্টাদের মধ্যে আরো বেড়া লেগে গেল একজন তীব্র প্রতিবাদ চালালেন আরেকজন বাংলাদেশের নতুন মানচিত্র হাজির করে কিছুক্ষণ পরে সেটা আবার মুছে দিলেন ভাই যে পোস্ট করে আবার মুছা ফেলতে হয় সেটা করার আগে কয়েক মিনিট ভাবেন একই বিষয়ে দেখা গেল শিল্পকলা একাডেমি কর্মকাণ্ডে বিজয় উৎসব হয়ে গেল ডিসেম্বর উৎসবে আবার অ্যাবার্টার বিজয় উৎসব হয়ে গেল ডিসেম্বর উৎসব আবার অ্যাবার্টার কিছুর পর আপনারা এরকম দেখা যায় তাতে আপনাদের উপর আমাদের ভরসা করতে ভয় হয় উইনি দ্য পু এই বিষয়ে আমার মানে

উন্নয়নের বাদ দিয়ে রাজনীতিটা করেন এই বাংলাদেশে যত উপনুষ্ঠানিক অর্থনীতি আছে মানে উপনুষ্ঠানিক অর্থনীতি মানে সাদা বাংলা ভাষা যেগুলিকে আসলে চাঁদাবাদীর বিভিন্ন খানা আছে মানে এইটা আমি আরেকজনের কাছ থেকে শিখা একটা কথা কইলাম আর কি আসলে যত চাঁদাবাজি চাঁদাবাজি আছে সেগুলি কেমনে কম করবেন বেশি করবেন কোন জায়গায় করবেন কোথায় করবেন না এগুলি ঠিক করেন অনেকেই গণতন্ত্র মানে বোঝে যে আওয়ামী লীগ যেগুলি করতো মানে এটা এই অনেকের সাথে আমিও আসি অনেকেই গণতন্ত্র মানে বোঝে যেই দুষ্টামিগুলি যেই অপরাধগুলি আওয়ামী লীগ করতো গণতন্ত্রের মানে হচ্ছে সেগুলি আওয়ামী লীগ আর করতে পারবে না সেগুলি করবো হচ্ছে আমি আহ সেরকম ভাবলে একটু সাবধান হয়ে যান দেখছেন না আওয়ামী লীগের নেতা শুধু যেন এরকম না হয় তার জন্য কি ব্যবস্থা করতেছেন আপনারা

মনোযোগ দিয়ে কাজ করেন যেগুলি উপদেষ্টা প্লাস আছেন যেহেতু সরকারের নাই সেগুলি ভালো করে রাজনীতি করেন রাজনীতি করে কি করবেন এটা মানুষের বলেন গিয়া আশা করি আগামী পর্বে জাতীয় নাগরিক কোটি নামের হারজারু বিষয়ে কথা বলবো বাংলাদেশে চাঁদাবাজি মুক্ত বাজার ব্যবস্থা কি সম্ভব কথা বলবো সেই বিষয়ে একটা খুশির খবর দিই খুশির খবর হইল গত পর্বের শেষে আইসা বাংলাদেশ ক্রিকেট টিম কে কইছিলাম যে কি খেলতাছে দেখেন তিনটা ওয়ান ডে খেলছে আমরা জানতাম যে ওয়ান ডে বাংলাদেশের মানে মানে কি বলে স্ট্রং সুট সে তিনটা ওয়ান ডে খেলছে তিনটাই হারছে বিষয় যেই খেলাটা বাংলাদেশ আমি মনে করি পারে না টি টোয়েন্টি ওইটার মধ্যে তিনটার মধ্যে তিনটেই জিতছে এমন জিতা জিতছে দুইটা জিতার মধ্যে তবু